স্বর্ণের দামে আবারও নতুন ইতিহাস। সবশেষ উনত্রিশে সেপ্টেম্বর দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম, ভেঙে গেছে অতীতের সমস্ত রেকর্ড। সম্প্রতি স্বর্ণের দাম পৌঁছেছে ইতিহাসের সর্বোচ্চ শিখরে। আর এই ঊর্ধ্বগতি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে বিনিয়োগকারী এবং সাধারণ ক্রেতাদের মধ্যে। তো এখন প্রশ্ন হলো, কী কারণে এই ঊর্ধ্বগতি? বিশেষজ্ঞরা বলছেন, অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি, ডলারের মান কমে যাওয়া, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা সহ নানান কারণে বিশ্বব্যাপী দাম বাড়ছে স্বর্ণের। এ দফায় বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ দুই হাজার চারশো পনেরো টাকা বাড়ানো হয়েছে। একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে দুই হাজার দুইশো আটানব্বই টাকা, এক হাজার নয়শো একাত্তর টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে এক হাজার ছয়শো আটষট্টি টাকা। তবে দাম বাড়েনি রূপার, অর্থাৎ রূপার দাম এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে। তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানবো আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো দশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ উনষাট হাজার আটশো নব্বই টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ সাতত্রিশ হাজার পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ তেরো হাজার সাতশো নব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ষোলো হাজার সাতশো একান্ন টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার নয়শো উনানব্বই টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম তেরো হাজার সাতশো পাঁচ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম এগারো হাজার তিনশো উনআশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম বারো হাজার দুইশো এগারো টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম এগারো হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম নয় হাজার নয়শো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম আট হাজার দুইশো পঁচানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁচানব্বই হাজার তিনশো চুরাশি টাকা।
একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছিয়াশি হাজার চারশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনষাট হাজার আটশো পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ বত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাষট্টি হাজার একশো আটষট্টি টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চুয়ান্ন হাজার সাতশো একানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বত্রিশ হাজার ছয়শো আশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ দশ হাজার একশো একষট্টি টাকা। বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।